রব্বুল আলামিন তার পাক কালামে হাকিমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দেন, ও পৃথিবীর মানব, তোমরা জেনে রাখো, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। রব্বুল আলামিন জানিয়ে দেন, তোমরা যখন এই কোরআনটাকে মানতে শুরু করবা, তোমরা প্রত্যেকটা পুরুষ, তুমি তো হয়তোবা তোমার বাড়ির একজন গার্ডিয়ান, নয়তোবা তুমি তোমার সমাজের সভাপতি, নয়তোবা তুমি তোমার গ্রামের মেম্বার, হয়তোবা তুমি তোমার ইউনিয়নের চেয়ারম্যান, নয়তো তুমি তোমার থানার এমপি, কিংবা তুমি রাষ্ট্রীয় পর্যায়ের পার্লামেন্টের একজন নেতা। তোমার বাড়ির রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় পার্লামেন্ট পর্যন্ত যে কোনো জীবনে তোমার রাজত্বই চলছে। এইরকম আমাদের জীবন নাই কি? আমাদের সকলেরই এমন একটা পরিস্থিতি যে হয়তোবা আপনার আমার অধীনস্থ স্ত্রী সন্তান আছে, যদি মেম্বার হয়ে একটা ওয়ার্ড আছে, চেয়ারম্যান হয়ে একটা ইউনিয়ন আছে, এমপি হয়ে একটা থানা আছে, আপনি আমি যদি ডিসি হই একটা জেলা আছে, আপনি আমি যদি একটা দেশের প্রধানমন্ত্রী হই, আপনার আমার আয়ত্তে একটা দেশ আছে। আমাদের প্রত্যেকেরই হাতে ক্ষমতা আছে না নাই?
আছে।
রব্বুল আলামিন এক কথাই বললেন, ও পৃথিবীর মানুষ, তোমাদের প্রত্যেকের হাতে কোনো না কোনো একটা ক্ষমতা আছে। কেমন ক্ষমতা রব্বুল আলামিন জানিয়ে দেন, তোমাদের হাতে যখন আমি ক্ষমতাগুলো দিলাম, তুমি পরিবারের প্রধান হতে পারো, সমাজের প্রধান হতে পারো, রাষ্ট্রের প্রধান হতে পারো, তোমার প্রত্যেকের হাতে যেহেতু ক্ষমতা আছে, তোমার হাতে ক্ষমতা যাওয়ার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে রব্বুল আলামিন বলেন আকামুস সালাহ, তোমরা সালাতগুলোকে কায়েম করবা। দ্বিতীয় নাম্বার যেই কাজটির কথা বলেছেন, ওয়া আতাউজ যাকাত, যাকাতটাকে তোমরা দেওয়া শুরু করবা, যাকাতটাকে সমাজের মধ্যে কায়েম করবা। তৃতীয় নাম্বার যে বিধানটা দিয়েছেন, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবা, ওয়া নাহাউ আনিল মুনকার, আর অসৎ কাজ থেকে নিষেধ করবা। এবার আসেন, আপনি যদি মানুষকে নামাজের দিকে ডাকেন, নিজে নামাজ পড়েন, আপনার উপর বাধা নাই, যাকাত নিজে দেন, অপরকে যাকাত দিতে বলেন, কোনো বাধা নাই, সৎ কাজ নিজে করেন, অপরকে সৎ কাজ করতে বলেন, আপনাকে নিয়ে একটু মাত্র হাসি ঠাট্টা করবে, কিন্তু এর বেশি নয়। যখন ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে যখন মানুষগুলোকে ফিরিয়ে আসতে বলবেন, অর্থাৎ তাদেরকে বলবেন যে এখানে নাচ গান করা যাবে না, এখানে যাত্রার প্যান্ডেল করা যাবে না, এখানে তোমাদেরকে এই সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত থাকতে হবে, তখনই দেখবেন যে শয়তানের আক্রমণ শুরু, তখনই দেখবেন আপনার বিরুদ্ধে দাঙ্গা হাঙ্গা হাঙ্গামা, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে কি করতে হবে? রব্বুল আলামিন আমাদের এই কথাও বলে দিয়েছেন, ও পৃথিবীর মানব জাতি, তোমরা শুনে রাখো, এই পৃথিবীতে তোমাদের জন্য যখন হকের বিরুদ্ধে যখন বাতিলগুলো সোচ্চার হয়ে যাবে, ওই মুহূর্তে তোমরা ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, তোমরা যখন হকের কথাগুলো বলবা তখন তোমাদেরকে সবরে জামিল ধারণ করতে হবে। কেননা তোমাদের সবরে জামিল এই কারণেই ধারণা করতে হবে, কারণ যখন তোমরা হকের পথে চলবা তখন তোমার উপর জেল জুলুম আর জরিমানা, দাঙ্গা হাঙ্গামা আর মামলা উভয়টাই আসবে। আর যখন এইগুলো আসবে তখন অবশ্যই অবশ্যই তোমাকে সবরে জামিলের বিকল্প আর কোনো পথ ধরার কোনো অপশন নাই। সম্মানিত উপস্থিতি, শুধু এখানে বসবেন, আজকের মজলিস থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আজকের এই মজলিস থেকে নয়তো আপনি মুমিন হয়ে বাড়িতে ফিরবেন, নয়তো মুনাফিক হয়ে বাড়িতে ফিরবেন। মধ্যম পন্থায় থাকা যাবে না। কেননা আজকে যেখানেই মুসলিম সেখানেই নির্যাতন, আজকে যেখানেই মুসলমান সেখানেই ধর্ষণ, আজকে যেখানেই মুসলিম সেখানেই আজকে তাদের রক্তকে নিয়ে গুলি করা হচ্ছে। সেই কারণে অমুসলিম নয়তো কোরআনের পক্ষে থাকবা, নয়তো কোরআনের বিরুদ্ধে যাবা, দুইটার একটা থাকবা। মাঝখানে মুনাফিক হয়ে তুমি এ বসেও কাজ করবা, অবশ্যও কাজ করবা, এই সুযোগ চলবে না। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যেভাবে ঠিকের আওয়াজ দরকার ছিল, ঠিকের আওয়াজ এটা নয়। অমুসলিম, তোমাকে মনে রাখতে হবে, এই দেহে বইছে খালিদ বিন ওয়ালিদের রক্ত, এই দেহে বইছে ওমর ফারুকের রক্ত। আমরা ওমর ফারুকের উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। যেমন ভাবে বদরের ময়দানে তিনশত তেরো জন সাহাবাকে নিয়ে বদরের প্রান্তর আমরা বিজয় লাভ করেছিলাম। অমুসলিম, আবারও তুমি জেগে ওঠো, আবারও কাফের বেঈমানগুলো পালাতে বাধ্য হবে। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, চেতনা তো আমার একটাই, চেতনা হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনা। হাদিসের পাতার মধ্যে যেই কথা উল্লেখিত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। এমন তো অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল? ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হকের উপর আর ওই যে কাফেরগুলো ওরা বাতিলের উপর, কথা কি ঠিক? আল্লাহ রাসূল বললেন, নাম, হ্যাঁ তোমার এই কথা ঠিক। এবার আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা প্রশ্ন করতে চাই। বলল, হ্যাঁ বলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ তুমি বলতে পারো, প্রশ্ন করতে পারো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলাইসা কাতলানা ফিল জান্নাহ ওয়া কাতলাহুম ফিন নার, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন আমরা হকের পক্ষে থাকার পরে যদি ওদের সঙ্গে জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করি আমরা হব জান্নাতি আর ওরা হবে জাহান্নামী, এটা কি ঠিক? আল্লাহ রাসূল বললেন, নাম ওমর, হ্যাঁ তোমার এ কথাও ঠিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফালা মা নুক্তি হাযিহি দানিয়া, ফালা মা নুক্তি হাযিহি দানিয়া, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে আমার মাথা কেন নিচে থাকবে? আমার মাথা কখনোই নিচে থাকতে পারে না। ওই বেটা কাফের, ও কাফের, আর আমি মুসলিম। ও জানছে ও মরলে জাহান্নামী, আর আমি জানছি আমি মরলে জান্নাতি। ওই বেটা কাফের, ওই বেটা কাফের জাহান্নামী হওয়ার পরে ওর মাথা যদি নোয়াতে না পারে, আমি ওমর হকের পক্ষে থেকে জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়ে আমি কখনো ওই বেটা নাস্তিক আর মুরতাদের কাছে মাথা নোয়াতে পারি না। বলেন ঠিক কিনা? ঠিক তেমন ভাবে মুসলিম, আজকে যখন আমার কোমলমতি শিশুদেরকে নিয়ে কিছুদিন পূর্বে ছিল ডারউইনের বিবর্তনবাদ, আজকে আবার শুরু হয়েছে। যেই সমস্ত কোমলমতি শিশুদেরকে নিয়ে আজকে ধর্ম ব্যবসা শুরু করেছে, ক্লাস সেভেনের বইয়ে শরীফ থেকে শরীফ হওয়ার গল্পের মাধ্যমে মানুষকে যখন সমকামিতার দিকে আহ্বান করছে, অমুসলিম তোমার জন্য এখন মাত্র একটাই কাজ বাকি, তুমি ওমরের মতো গর্জন দিয়ে মাঠে নামো, নয়তোবা শাহাদাত হয়ে আল্লাহর দরবারে হাজির হবা, নয়তোবা গাজী হয়ে ইসলামকে আবার বাংলার বুকে উড্ডীন করবা। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এবার বলতে পারেন হুজুর কথা তো অনেক বড়ই বলা যায়, কথা তো অনেক বড় বলা যায়, কিন্তু আমরা তো দুর্বল, আমরা তো দুর্বল ইমানের তাবেদারি করছি। কোথায় কথা বলবো? যেখানে কথা বলবো সেই কুকুর লেভেলে তো আছে বড় বড় হতারা। এখানে কোনো আমি কোনো ব্যক্তি কিংবা কোনো দলকে ইঙ্গিত করছি না, এখানে বসেছি এক আল্লাহর কোরআন থেকে কথা বলবো। যতক্ষণ কথা বলবো কোরআনের বাইরে যাও না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার বলতে পারেন হুজুর এখানে আমরা কিভাবে প্রতিবাদ করব, ওরা তো অনেক বড়, ওদের সামনে আমাদের দাঁড়ানোর মতো ক্ষমতা নেই। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর পূর্বেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব জাতি, তোমরা এমন একটা সময় আসবা যেই সময়ের মধ্যে দেখবা তোমরা অত্যন্ত কম শক্তির অধিকারী, কিন্তু তোমাদের মাথার উপরে তোমাদের অধীন, অর্থাৎ তোমাদের মাথার উপরে যে সমস্ত হোতাগুলো থাকবে এরা হবে অনেক ক্ষমতাবান, এরা হবে অনেক শক্তিশালী। তখন তোমরা কি করবা? এর বাস্তব উদাহরণ দিতে গিয়ে রব্বুল আলামিন সূরাতুত তাহার মধ্যে হযরত মূসা আলাইহিস সালামের ঘটনাটা এনে দিয়েছেন। রব্বুল আলামিন বলছে, ও পৃথিবীর মানব জাতি, তোমরা মূসা আলাইহিস সালামের এই ঘটনা থেকে একটি শিক্ষা নাও। কি শিক্ষা নিবা? রব্বুল আলামিন আর মূসা আলাইহিস সালামের কথোপকথন চলছিল। এমন তো সময় হযরত মূসা আলাইহিস সালাম যখন এমন একটা স্থানে রয়েছেন, অন্তিম মুহূর্তে রব্বুল আলামিন বলছেন, ও মূসা, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ও মূসা তোমার ডান হাতে এটা কি? মূসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা হিয়া আসা, আমার হাতে হচ্ছে এটা লাঠি, এটা লাঠি। আতাওয়াক্কাহু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। এই লাঠি দ্বারা আমি আমার ছাগলকে পাতা পালন পাতা পেরে খিলাই, আমি এই লাঠি দ্বারা আমি এছাড়াও আরো অন্য অন্য অনেক কাজ করি। রব্বুল আলামিনের যখন প্রশ্নের উত্তর এটা দিয়েছিলেন, রব্বুল আলামিন তখন বললেন, ক্বাল আলকিহা ইয়া মূসা, ও মূসা তোমার হাত থেকে ওই লাঠিটাকে ছেড়ে দাও। আর যখন লাঠিটাকে ছেড়ে দিলেন, ফাআলকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, সঙ্গে সঙ্গে একটি বিশাল আকৃতির সাপে পরিণত হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, সাধারণত আমাদের সামনে যদি কোনো সাপ বের হয়, আমরা কি সাপটার দিকে এগিয়ে যাই নাকি সাপটাকে দেখে ভয় পেয়ে পালাই? সাপটাকে দেখে আমরা ভয় পেয়ে পালাই। ঠিক মানুষ হিসাবে যদি আমাদের মধ্যে এটা থাকে, মুসা আলাইহিস সালামের মধ্যেও এটা থাকল। মুসা আলাইহিস সালাম একটু ভীত সন্তুষ্ট হলেন। রব্বুল আলামিন যেই মুহূর্তে মুসা আলাইহিস সালামকে ওই লাঠিটাকে ছেড়ে দিতে বললেন, মুসা আলাইহিস সালাম যখন লাঠিটাকে ছেড়ে দিলেন, অন্তিম মুহূর্তে দেখতে পারলেন ফাআলকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, বিশাল আকৃতির একটি সাপ হয়ে গেছে। ওই মুহূর্তে রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, ও মুসা তুমি ভয় করো না, সানুঈদুহা সিরাতাহাল উলা, রব্বুল আলামিন বলছেন, ও মুসা, তুমি এই সাপটার কল্লাটাকে মতলিয়ে ধরো, দেখবা একে পূর্বের অবস্থায়, যদি পূর্বের যেই অবস্থা ছিল সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার মালিককে আল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই গল্পটা শুধু আপনাদের সামনে আমি এই কারণেই বললাম, এই গল্পটার মধ্যে আমাদের শিক্ষা হচ্ছে, আমাদের শিক্ষা এটাই, কেননা রব্বুল আলামিন আমাদেরকে যেই শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষা হচ্ছে, বাতিল যতই মোটা হোক না কেন, বাতিল যতই বড় হোক না কেন, তুমি যদি ওই বাতিলের কাল্লাটাকে মতলিয়ে ধরতে পারো, রব্বুল আলামিন বিজয়টাকে, চূড়ান্ত যে বিজয় আসবে সেই বিজয়টা তোমার হাতেই তুলে দেবে। রব্বুল আলামিন আমাদের শুধু এখানে শিক্ষা নয়, আরো শিক্ষা দিচ্ছেন, যেই মুহূর্তে মুসা আলাইহিস সালাম যখন চারপাশে ওই সমস্ত ফেরাউনের বাহিনীর হাতে যখন পাকড়াও হয়েছিলেন, সামন পাশে নীল নদ ছিল, অন্তিম মুহূর্তে মুসা আলাইহিস সালাম বলেছিল, ওগো রব্বে কাবা আল্লাহ মাতা নাসরুল্লাহ, তোমার সাহায্য কোথায়? রব্বুল আলামিন তো তাকে আনসার করে দিয়েছিল, আলা ইন্না নাসরুল্লাহি করিব। ও মুসা, তুমি ভয় পেও না, আমার সাহায্য অতি নিকটবর্তী। সম্মানিত উপস্থিতি, আজকেও সেই কথার সঙ্গে তার ধারাবাহিকতায় আমি একটি কথাই বলতে চাই, হ্যাঁ মুসলিম, তুমি এক, তোমার তুমি হ্যাঁ মুসলিম, তোমার ভয় পাওয়ার কারণ নাই, তুমি এক আল্লাহর উপর বিশ্বাস রাখো, এক আল্লাহর উপর বিশ্বাস রেখে যেমন ভাবে এই পৃথিবীর মধ্যে হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে রাসূল পর্যন্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে হক আর বাতিলের লড়াই প্রত্যেকটা সময় ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু মনে রাখবা, চূড়ান্ত বিজয় ইসলামেরই হয়েছে আর ইসলামেরই হবেই, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, হক আর বাতিলের লড়াই ছিল। মুসা আলাইহিস সালাম যখন হকের পক্ষে ছিল, বাতিলের পক্ষে ছিল ফেরাউন। যখন ঈসা আলাইহিস সালামের হকের পক্ষে ছিল, বাতিলের পক্ষে ছিল, ওই সময়ের খ্রিস্টানগুলো হযরত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকের পক্ষে ছিল, বাতিলের পক্ষে ছিল জাহেল, ঠিক তেমন ভাবে হযরতে ইমাম আজম আবু হানিফাকে তারা ছাড় দেয় নাই। ইমামে আজম আবু হানিফা হকের পক্ষে যখন ছিল, সেই সময়ের সরকার ছিল বাতিলের পক্ষে। তারাই ধারাবাহিকতায় আজকেও মুসলমান তাকিয়ে দেখেন, যেখানেই মুসলমান, আজকে ফিলিস্তিনে মুসলমানের উপর নির্যাতন হয়, আজকেও মুসলমান যদি এক হয়ে এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে আল্লাহু আকবারের তাকবীর দিত, মুসলমানরা আবার তামাম বিশ্বে ইসলামকে রাজ করে কালিমার পতাকা পথ পথ করে উঠতো, বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, বলতে পারেন এর উদাহরণ দেন। উদাহরণ আমাকে বেশি দূরে যেতে হবে না। গত দুই তিন বছর পূর্বে ভারতের সেই মুস্কান নামক বোনের কথা মনে করেন, যখন ওই জাহেল হিন্দুগুলো যখন আমার বোনকে নিয়ে যখন ঠাট্টা করেছিল, আমার বোন শুধু লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, ওদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছিল। পুরা ভারতবর্ষ সহ তামাম পৃথিবী আল্লাহু আকবারের প্রতিধ্বনিতে, আল্লাহু আকবারের শব্দে প্রতিধ্বনিত হয়েছিল। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাই আপনাকে আমাকে ভয় পাওয়া চলবে না। আমি আয়াতে কারিমা যেটি পড়েছিলাম, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। আল কুরআনের উপর বিশ্বাস রাখেন, আল কুরআনটাকে মান্য করবার চেষ্টা করেন। শুধু এখানেই নয়, বিজ্ঞান সংযত আরো কথা রয়েছিল, যদিও সময় স্বল্পতা, স্বল্পতার কারণে এগুলো কথা এত অল্প সময় বলার সময় হয় না। শুধু তারপরেও বলে দিতে চাই, যেহেতু বর্তমান সময় বিজ্ঞানকে নিয়ে বেশি চলে, অর্থাৎ মানুষকে সাধারণভাবে বুঝাবেন মানুষ বুঝতে চাবে না। বিজ্ঞান যদি বলে এটা ঠিক, মানুষ মনে করে এটাই ঠিক, কিন্তু তারা জানে না বিজ্ঞানটা অনেক পরে আর কুরআনটা অনেক আগে। সম্মানিত উপস্থিতি, তার ওই ধারাবাহিকতায় আপনি যদি বিজ্ঞানকে বলেন, ও বিজ্ঞান তুমি সূর্য সম্পর্কে কি বলো? বিজ্ঞান যখন সূর্য সম্পর্কে বলতে গিয়ে যখন টলেমি পনেরোশো পনেরো পনেরোশো বারো খ্রিস্টাব্দে বলল, এই সূর্য তো সূর্যের মতো থাকে, কিন্তু সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ নক্ষত্রগুলো ঘুরতে আছে। এমন তো অবস্থায় কিছুদিন পূর্বে কিছুদিন পরে বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস যখন আসলেন, বিজ্ঞানী নিকোলাস কোপারনিকাস বললেন টলেমি ভুল ফতোয়া দিয়েছে, বিজ্ঞান আসলে এটা নয়, বিজ্ঞান তো হচ্ছে এমন একটা জিনিস, সূর্য সূর্যের মতো আপন কক্ষপথে ঘুরে, চন্দ্র চন্দ্রের মতো আপন কক্ষপথে ঘোরে, পৃথিবী পৃথিবীর মতো আপন আপন কক্ষপথে ঘোরে। এই কথা যখন নিকোলাস কোপারনিকাস পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে যখন বললেন, রব্বুল আলামিন পাক কালামে হাকিমের মধ্যে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমাদেরকে জানিয়ে দেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। সেই বিষয়টি সাড়ে চোদ্দশো বছর পূর্বে রব্বুল আলামিনের পাক কালামে হাকিমের মধ্যে এই কথাটা বলে দিয়েছেন যে তোমরা এই যে সূর্যটাকে দেখছো, যে টলেমি পনেরোশো বারো খ্রিস্টাব্দে ভুল ফতোয়া দিয়েছে, নিকোলাস কোপারনিকাস বারোশো পনেরো খ্রিস্টাব্দে এসে যখন তোমাদের এই সংযত কারণটাকে সঠিক দেখাচ্ছে, কিন্তু রব্বে কাবা আল্লাহ সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই ঘটনাটা পাক কালামুল্লাহ শরীফের সূরাতুল ইয়াসিনের আটত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে কারিমায় বলে দিয়েছেন। সেই সঙ্গে এই যে ফোনের পিছনের ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্ট কোথায় পেলেন, ফিঙ্গারপ্রিন্ট কোথায় আবিষ্কার হলো, এই ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের চার নম্বর আয়াত থেকে তিন এবং চার নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, এই যে আকাশপথে প্লেন যাতায়াত দেখেন, এই আকাশপথের প্লেন যাতায়াত কোথায় পেল? আগে তো ছিল না। উনিশশো তিন খ্রিস্টাব্দে যখন উইলবার রাইট আর অরভিল রাইট দুই ভাই গবেষণা করতেছিল পাখি নিয়ে, তারা এক সময় যখন প্লেনটার আবিষ্কার করলো, তারা সর্বশেষ দেখলো রব্বুল আলামিনের পাক কালামুল্লাহ শরীফের সূরাতুল মুলুকের উনিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে এই প্লেন সম্পর্কিত কথা বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারা মানতে বাধ্য হয়েছে কুরআন আগে বিজ্ঞান পরে। তারা আর এই কথা বলতে সাহস পায় না যে কুরআন পরে বিজ্ঞান আগে, বরঞ্চ তারাই বলছে বিজ্ঞান পরে কোরআন আগে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের মানার দরকার আছে না নাই এই কোরআন? ঠিক সর্বশেষ একটি কথাই বলতে চাই উদাহরণস্বরূপ, এই কোরআন এমন একটা কোরআন, আপনি মানবেন তো আপনি জান্নাতি, না মানবেন তো আপনি জাহান্নামী। মনে করেন আপনার এই পশ্চিম রামধন থেকে বিবাহ করতে গেছেন বামনডাঙ্গা, এখন খেতে দেবে এমন তো অবস্থায় ধরা পড়েছে যে আপনারা বরযাত্রীকে নিয়ে বরযাত্রী গেছেন কিন্তু বরকে নেন নাই, খেতে দেবে এমন তো অবস্থায় এই জিনিসটা ধরা পড়েছে, ওই সময় কি আপনাকে ছেড়ে দেবে না কিছু পানিশমেন্ট দেবে? অন্তিম মুহূর্তে একজন বলছে, কে কোথায় আছিস ধর, লাগা লাথি আর চর, সাথে আনে নাই সাথে আনে নাই বর। ঠিক তেমন ভাবে অমুসলিম, তুমি যদি কোরআনকে সঙ্গে নিয়ে কবরে যেতে পারো, তোমার জন্য রব্বুল আলামিন শুভ সংবাদ দিচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ও আমার জান্নাতের ফেরেশতারা, এরা কোরআন নিয়ে এসেছে, এদেরকে জান্নাতে নিয়ে যাও। আর যদি এই কোরআনটাকে রেখে আপনি যদি যান, আপনাকে ঠিক তেমন ভাবে বর না নিয়ে যাওয়ার কারণে আপনাকে পানিশমেন্ট দেবে। ঠিক তেমন ভাবে রব্বুল আলামিন বলবেন, ও আমার জাহান্নামের ফেরেশতারা, কে কোথায় আছিস ধর, লাগা লাথি আর চর, সাথে আনে নাই আল কোরআন নামক বর। সম্মানিত উপস্থিতি, তাই কোরআন যদি আপনি আমি সঙ্গে নিয়ে যেতে পারি, আপনার আমার জন্য জান্নাত, আর যদি কোরআন না মানি আপনার আমার জন্য জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, এখানেই শেষ নয়। আ মানুষ, তুমি কি ভেবেছো তুমি মদ খেয়েছো? তুমি কি ভেবেছো তুমি ঘুষ খেয়েছো? তুমি কি ভেবেছো তুমি জুয়া খেলেছো? ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হয়ো না, কারণ রব্বুল আলামিন সূরাতুত কারীমের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে আমার ঈমানদার বান্দা বান্দিগণ, তুমি মদ খেয়েছো আমি কিছু মনে করি নাই, তুমি ঘুষ খেয়েছো মনে করি নাই, জুয়া খেলেছো মনে করি নাই, গীবত করেছো মনে করি নাই, তুবু ইলাল্লাহ, তুমি আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করো, আমি তোমাকে মাফ করে দেব। শুধু মাফ নয়, আসা রাব্বুকুম আইয়ারহামাকুম, তোমার উপর আমি রহম করব। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাকে এমন জান্নাত দেব যেই জান্নাতের তলদেশে বইছে একটি জান্নাতের নহর। বলেন না সুবহানাল্লাহ।